যখন আমি কান পরিষ্কার করছিলাম তখন একটি ছেলেকে দেখতে পাই। আরে তুমি এখানে কে? তুমি এখান থেকে চলে যাও। তারপর বন্ধুরা আবার দুপুরে যখন কান পরিষ্কার করি তখন আবার ওই ছেলেটাকে দেখতে পাই। আরে তুমি কে? আমি পুলিশকে ফোন করবো নাকি? বন্ধুরা আমি ওই ছেলেটার জন্য কান পরিষ্কার করাই ছেড়ে দিয়েছি। তারপর হঠাৎ একদিন, আরে এই মেয়ে তোকে এখন কে বাজাবে? আরে আমি তাড়াতাড়ি কান পরিষ্কার করি তাহলে সে চলে আসবে। আরে এনি তুমি চিন্তা করো না, আমি এসেছি, তুই তো এবার গেলি। বন্ধুরা ছেলেটির সাহস দেখে আমি সত্যি তাকে অনেক ভালোবেসে ফেলি এবং তার সাথে আমি অনেক সময় কাটাতে থাকি। তারপর হঠাৎ করে একদিন বন্ধুরা আসল কথা বলতে গেলে কি, ও যখন আমার সাথে কথা বলে তখন আমি কানে শুনতে পাই না। হাই হাসান থাকো তুমি, আমি এখন বাসায় যাবো। আরে আনি সরে যাও, গাড়ি আসতেছে। আরে আনি তাড়াতাড়ি সরে যাও, আরে গাড়ি আসতেছে। তারপর আরে তুমি চিন্তা করো না, তুমি ভালো জায়গায় এসেছো, তোমার কান থেকে আমি ময়লাটা বের করে দিয়েছি, তুমি এখন কানে সবকিছু শুনতে পাবে। তারপর থেকে আমি হাসানকে খুঁজতে থাকি সব সময়, কিন্তু ওকে আমি পাই না। তারপর এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পার্ট 2। বন্ধুরা আজকে তো আমার ভাগ্য খুলে গেছে, জানি তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, এই দেখো। ও এটা তো অনেক দারুণ জ্যাকেট, আরে এটার ভিতরে তো অনেক টাকা। আরে লিয়া এর ভিতরে তো আরো টাকা পাচ্ছি আমি। আরে এটা মনে হয় ম্যাজিক্যাল জ্যাকেট, চলো আমরা আনলিমিটেড টাকা বের করবো এটা থেকে। বন্ধুরা তারপরে আমি আর লিয়া মিলে অনেকগুলো টাকা বের করি এবং কি শপিংও করি এবং কি দামি দামি খাবারও খাই। আরে লিয়া দেখ তা আমাদের টাকা কেন শেষ হয়ে গেল। বন্ধুরা তখনই আমার অ্যাকাউন্টে অনেকগুলো টাকা চলে আসে। আরে আমি এইভাবে টাকা আসলে তো আমাকে চাকরি করা লাগবে না। তারপর বন্ধুরা আমি আর লিয়া যখন রাস্তাতে যাচ্ছিলাম তখন হঠাৎ করে তারপর বন্ধুরা দুটি ছেলে যায় বলে আমাদের টাকা দে। তারপর যখনই মারতে যায় তখন তো আরেকজন চলে আসে। আরে বাবা এটা কে? এটা তো ভূত। আরে তুমি কে? আরে আনি আমাকে চিনতে পারো না, আমি তোমার ফিউচার থেকে এসেছি, তোমাকে আমি বাস স্ট্যান্ডে রেখে গিয়েছিলাম, তারপর তোমার অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং তুমি মারা যাও। তারপর আমি আনলিমিটেড টাকা এই জ্যাকেটের ভিতরে দিতে থাকি, কিন্তু তুমি এত টাকা পাও কই? আরে আমার কোনো অসুবিধা নাই, আমি তোমাকে সবসময় টাকা দিতে থাকবো, কারণ আমার ভালো একটা বন্ধু দরকার। আরে আমি ভাবতেও পারি না যে আমার ফিউচার আমাকে এত ভালোবাসবে। আর তোমরা দুজনে মিলে টাকা চুরি করেছো, তোমাদেরকে শাস্তি দিতে হবে। আরে বন্ধুরা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পার্ট 2 লেখা যাও। আমার নাম হচ্ছে অয়ানি, আমি যে ধরনের খাবার খাই সেরকমই হয়ে যায়। আরে মনে হয় হাসানের কালো কালার পছন্দ না। আরে সরে যাও তাড়াতাড়ি। অ্যানি আমি দেখতে পাইনি, আমাকে মাফ করে দাও। আরে অসুবিধা নাই। আরে দেখ এই মেয়েটার পা অনেক লম্বা, আরে মনে হয় হাসানের পা অনেক লম্বা, পা অনেক পছন্দ। বন্ধুরা তারপর থেকে আমি সসেজ খেতে শুরু করি আর আমার পা ধীরে ধীরে লম্বা হয়। আরে অ্যানি তোমার পা তো অনেক লম্বা, তুমি আমার কি গার্লফ্রেন্ড হবে? হ্যাঁ আমি তোমার গার্লফ্রেন্ড হবো। তারপর থেকে বন্ধুরা আমি প্রতিদিন নিয়ম করে সসেজ খাই, আমার পা লম্বা হয়ে যায়। তারপর আমি হাসানের সাথে একদিন জগিং এ যাই, তারপর আমার সাথে লিয়ার দেখা হয়ে যায়। তারপর আমি আর লিয়া অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। আরে লিয়া আমার পা তো 3 ফুট হয়ে গেছে, তা মনে হয় আমাকে হাসান অনেক পছন্দ করবে। আরে অ্যানি হাসান তোমার সাথে টাইম পাস করছে, আরে তুমি মিথ্যা কথা বলছো কেন? তারপর থেকে আমি ভালো খাবার খাই যখন, তখন হাসান আমাকে সসেজ খেতে বলে আর বলে যে দেখো আমার গার্লফ্রেন্ডের পা কত লম্বা হয়ে গেছে, দাও আমি বাজিতে দিতে গেছি, আমাকে টাকা দাও। আরে লিয়া তুমি ঠিকই বলেছো, হাসান আমাকে ঠকিয়েছে। আরে শোনো অ্যানি, তুমি সবসময় সেটাই করবে যেটা তোমার মন চাবে। আরে অ্যানি আমি আরেকটা বাজি ধরেছি, নাও সসেজ খাওয়ার লম্বা হয়ে আমার বাজিটা জিতে দাও। আরে না হাসান আমি তোমার সাথে আর যাবো না, তুমি আমাকে ঠকিয়েছো। বন্ধুরা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা আমি এমন এক পৃথিবীতে থাকি যেখানে মানুষের অনেকগুলো মুখ এবং মানুষের অনেকগুলো পাও হয়ে থাকে। যেমন এই যে হাসান, এই আমার বয়ফ্রেন্ড, ওর দেখো 3টি পা।
আর আমাকে যদি কেউ মিথ্যা কথা বলে তাহলে আমি অনেকগুলো ডলার পেয়ে যাই। হাসান, তুমি কি আমাকে ভালোবাসো? হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। ও মিথ্যা কথা বললো, আর দেখো আমি ডলার পেয়ে গেলাম। হাসান, তোমার আসতে দেরি হলো কেন? আমার অফিসে একটু কাজ ছিল। আবার মিথ্যা কথা। অ্যানি, হাসান, ওটা তোমার সাথে কে? এটা আমার খালাতো বোন। আবার মিথ্যা কথা। আরে অ্যানি, ও তোমাকে, হাসান তোমাকে অনেক ধোকা দিতেছে। আমি ভেবে নিয়েছি আমার যখন অপারেশনের টাকা জোগাড় হয়ে যাবে তখন আমি ওকে ছেড়ে দেবো। আরে অ্যানি, তোমার হার্টের সমস্যা ছিল, ওই জন্য তোমাকে আমি দুইখানে নিয়ে আসি, কোনো সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। আবারও মিথ্যা কথা বলছে, ওই কারণে অ্যানি আবার ডলার পেয়ে গেল। আরে তুমি এই হার্ট কোথায় পেয়েছো? আরে এটা তো হাসানের হাত, হাসান তোমাকে দান করেছে। আরে হাসান আমাকে এত ভালোবাসতো, আমি তোকে ভুল বুঝেছিলাম। তারপর যখন বন্ধুরা আমি যাচ্ছিলাম, একটি চোর আমার ব্যাগ থেকে ওষুধ চুরি করে নিয়ে পালাচ্ছিল, আর তখনই হাসান এসে তাকে মেরে বলে যে ওষুধ দিয়ে দে তাড়াতাড়ি। হাসান, তুমি তো আমাকে হার্ট দিয়েছো, তাহলে তুমি বেঁচে আছো কি করে? আরে আমি একটা অক্টোপাস, আমার অনেকগুলো হার্ট হয়, ওই কারণে আমি তোমাকে একটা দিয়েছি, আর আমার দুইটা বাকি আছে। বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পার্ট 2 লিখে দাও।